প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে কিন্তু 700+ বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা কিন্তু সরকারি চাকরি, পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনস্থ, একদম সম্পূর্ণ সরকারি চাকরি। এখন আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, এর মধ্যে একটি পদ রয়েছে কিন্তু আপনার চেইনম্যান পদ। 169 জন, সরি 179 জন লোক নেবে এবং ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলার। শুধুমাত্র মাধ্যমিক পাস যারা স্কুল থেকে মানে জেনারেল লাইনে পড়াশোনা করছেন না, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাস হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু এই যে 16 তারিখ থেকে, আজকে 14 তারিখ মার্চ মাসের 16 মার্চ 2025 থেকে আবেদন শুরু। এখন আপনাদের তাহলে আগে জানতে হবে এই চেইনম্যান পদের মূলত কাজ কি, কোন কোন বিষয়ের উপরে কাজ করতে হবে, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো আসলে কি ধরনের প্রতিষ্ঠান, এগুলো যদি না জানেন তাহলে তো ভাই অ্যাপ্লাই করে লাভ আছে? কি কি কাজ করতে হবে, কি ধরনের কাজ, নিজ জেলা উপজেলায় কি পোস্টিং পাওয়া যাবে কিনা, অ্যান্ড আপনারা কিভাবে সহজভাবে আবেদন করবেন, কিভাবে পড়াশোনা করবেন, সকল বিষয়ে ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় subject to A to Z আমি বলার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চলে আসছি, নিয়োগ বিজ্ঞপ্তি আমার হাতে রয়েছে, স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন। এখানে পদের নাম চেইনম্যান, 20 নাম্বার গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। এখানে 1৭৯ জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার মাধ্যমিক পাস বা আপনারা দাখিল পাস থাকলে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখন চেইনম্যান সরকারি চাকরির মোট ভাই যারা জানেন, যারা জানেন না আমি বলে দিই, চারটা শ্রেণী বিভক্ত আছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এই চেইনম্যান চাকরিটা হলো সরকারি চাকরির চতুর্থ শ্রেণীর একটি চাকরি এবং বেতন গ্রেড যেটা বেসিক বিষয়টা সেটা হলো বেতন গ্রেড আছে কি 1 থেকে 20 নাম্বার গ্রেড, সেই মোতাবেক এটা 20 নাম্বার গ্রেডের চাকরি, যেটা আপনারা সকলেই জানেন যে এটা ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটা কিন্তু ২০১৫ সালে যে বেতন স্কেল ঘোষণা করছে সেই মোতাবেক। বিষয়টা ভাই বুঝতে পারছেন। এখন আমরা চলে যাই যে চেনম্যানের বিষয়, আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এখানে আপনাদের প্রথমে আগে জানতে হবে যে আসলে পরিসংখ্যান ব্যুরো এটা কোন ধরনের প্রতিষ্ঠান, এটা কি আসলে কি কাজ করে। আমি বলে দিই, এটা গঠন হয়েছে আপনার 26 আগস্ট 1974 সালে, 26শে আগস্ট 1974 সালে। এটা হলো সরকারি চাকরি, এটা কিন্তু পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনস্থ। এটার হেড অফিস হলো আগারগাঁও ঢাকাতে, এটার হেড অফিস। এখন এটা মূলত কি ধরনের প্রতিষ্ঠান সেটাকে জানতে হবে। পরিকল্পনা, এই যে আপনার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো মূলত বাংলাদেশ জনমিতি, স্বাস্থ্য, শিল্প, শ্রম, তারপর জাতীয় হিসাব, মূল্য ও মজুরি, শিল্প উৎপাদন, মূল্য সূচক, দরিদ্র, তারপর আপনার জেন্ডার এবং কৃষি বিষয়ক পরিসংখ্যান এবং সংগ্রহ করে থাকে এবং এর তথ্য এবং তথ্য গুরুত্ব সহকারে আলোচনা এবং পর্যালোচনা করে থাকে। এটা 2019 সালে 27 ফেব্রুয়ারি মূলত কিন্তু এটা যে জাতীয় সংসদে কিন্তু পরিসংখ্যান আইন 2013 থেকে 13 সালে কিন্তু এটা পাশ হয়। এটা মূলত আপনার 1974 সালে 26শে আগস্ট এটা কিন্তু প্রতিষ্ঠিত হয় এবং 1975 সালে কিন্তু এটা মূলত আপনার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনস্থ যায়। তার মানে 1974 সালে এটা প্রতিষ্ঠিত হয় এবং 1975 সালে এটা মূলত আপনার এটা আন্ডারে চলে যায়। আশা করি এটা মূলত বুঝতে পারছেন এটা কি কি কাজ করে থাকে সেই বিষয় বলে যায়, তারপর আমরা ওইখানে চলে যাব। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। মূলত 489টি জেলা, উপজেলা এবং থানা পর্যায়ে তাদের অফিস আছে। বলে দেয় ভাই, মূলত আপনার 489টি থানা এবং উপজেলায় তাদের অফিস রয়েছে এবং যেমন ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ এই 8 বিভাগে এবং 64 জেলায় তাদের অফিস রয়েছে। তার মানে বুঝতে পারছেন, চেনম্যানের চাকরি হলে সকল জেলা উপজেলা আপনারা পোস্টিং পাবেন। এখন চলে যাই এটার মূলত কাজ কি। আগে অনেকে বলবেন যাই ভাই যে এত বেশি কথা বললেন, আমি আগে আপনাদের জানিয়ে দিলাম এটা কোন ধরনের প্রতিষ্ঠান কি, বুঝতে যেন সহজ হয়। এখন আমরা চলে যাই যে আসলে চেনম্যানের মূলত কাজ কি, তারা কি ধরনের কাজ করে থাকে সেই বিষয়ে আমরা চলে যাই। এটা 20 নম্বর গ্রেডের চাকরি। এখানে এক্ষেত্রে আপনারা চেনম্যান পদ সংক্রান্ত যেহেতু জানতে চেয়েছেন সেহেতু বলবো যে উল্লিখিত পোস্ট মানে চেনম্যান পোস্টে আপনি যদি চাকরি করে থাকেন তাহলে উপজেলা পর্যায়ে আপনাদের কাজ করতে হবে। আমি তো প্রথমে বলছি যে উপজেলা পর্যায়ে কিন্তু মূলত আপনাদের তাদের উপজেলা পর্যায়ে 489টি অফিস রয়েছে 64 জেলায়। তার মানে আপনার যদি চাকরি হয় উপজেলা পর্যায়ে আপনাদের কাজ করতে হবে। এই পদের, এই চেনম্যানের এই পদের যাবতীয় কাজ করতে হবে। এখানে মূলত আপনাদের কি কি কাজ করতে হবে সেটা আমি বলে দিই। এটা ধারাবাহিকভাবে পরিসংখ্যান এবং খাতে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। যখন কোনো এরিয়া অথবা যখন সমগ্র বাংলাদেশে কোনো ধরনের শুমারি অনুষ্ঠিত হয়ে থাকে তখন চেনম্যান ফিল্ড পর্যায়ে কাজ করে থাকে এবং ফিল্ড পর্যায়ে কাজ করার মাধ্যমে যে সকল ব্যক্তি এ সময় কাজগুলো করে থাকে তাদের থেকে তথ্য সংগ্রহ করে থাকে। আমি মূলত বুঝাই বলি আপনাদের, যেহেতু আমি প্রথমে বলছি যে উপজেলায় পর্যায়ে কাজ করতে হবে। এখানে এই যে পরিসংখ্যানগুলো মূলত জনমিতি, তারপর চিকিৎসা, শিক্ষা, তারপর আপনার যে কৃষি, এই ধরনের কিন্তু আপনার এই আদমশুমারি করে থাকে। যখন এই আদমশুমারিগুলা কার্য পরিচালনা করবে তখন এই চেনম্যানরা মূলত এই ধরনের ফিল্ড পর্যায়ে এই কাজ করতে হবে। এখান থেকে ফিল্ড পর্যায়ে যখন মাঠ পর্যায়ে কাজ করবে তখন সেখান থেকে কিন্তু যে কাজগুলো করবে সেখান থেকে এই যে ধরেন এলাকা ভিত্তিক যে কাজগুলো করবে সেখান থেকে তথ্য যেগুলো পাবে সেইগুলো কিন্তু তথ্য সংগ্রহ করতে হবে। তাই এখানে বলছে যে যখন আদমশুমারি অথবা কৃষি শুমারি অথবা কোনো ধরনের শুমারি অনুষ্ঠিত হয়ে থাকে, তখন বিভিন্ন শিক্ষিত যুবক অথবা যুবতীদের এই দায়িত্ব পালন করে দেওয়া হয়ে থাকে এবং তাদের কাজগুলো করার মাধ্যমে চেনম্যানকে দায়িত্ব অপনয়ন করে থাকে এবং তার প্রদত্ত কাজগুলো করে থাকে। আপনারা দেখবেন যে যখন কোনো ধরনের আদমশুমারি বা কোনো ধরনের জনশুমারি বা কোনো ধরনের কৃষি শুমারি শুরু হয়, তখন দেখবেন যে এলাকা ভিত্তিক যে চুক্তিভিত্তিক কিন্তু ছেলে মেয়ে, যারা শিক্ষিত ছেলে মেয়ে, যুবতী যুবক আছে, তাদেরকে নিয়োগ দেওয়া হয় শুধুমাত্র 1 মাস বা 2 মাসের জন্য, তাদের কিন্তু পার্মানেন্ট চাকরি না। তাদের সাথে একজন করে এই যে চেনম্যান থাকবে, তারা যে যে তথ্য সংগ্রহগুলো করবে, বিষয়বস্তুটা বুঝছেন, সেটা চেনম্যানের কাছে দেবে, সে চেনম্যান এগুলা এনে তাদের এখানে বলছে কি, এই পোস্টে এই যে পরিসংখ্যান ব্যুরোর মাধ্যমে পরিচালিত চেনম্যানের কাজগুলো কি, এগুলা যেগুলা তারা ওই যে চুক্তিভিত্তিক যখন নিবে, তারা ধরেন বিভিন্ন এলাকায় বিভিন্ন বিভাগে যে কাজগুলো করবে, তথ্য সংগ্রহ করবে, সেগুলো চেনম্যানের কাছে দেবে। চেনম্যান সেটা নিয়ে এসে যে উপজেলায় যে অফিসার রয়েছে তার কাছে কিন্তু এটা দেবে, তথ্যটা দেবে। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখন এই পদের কিন্তু আবেদন আগামীকাল থেকে শুরু। যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান, তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, আবেদন করতে হবে, আমি সুন্দরভাবে আপনাদের বলে দেবো। আর মূলত বুঝতে পারছেন চেনম্যানের কাজ মূলত হলো ফিল্ড পর্যায়ে কাজ করা। যখন কোনো শুমারি হবে, যেমন কৃষি শুমারি, জনশুমারি, এই ধরনের শুমারিগুলো হবে, গণনা কাজ হবে, তখন ফিল্ড পর্যায়ে কাজ করা, সবকিছু লিখে এনে তথ্য হালনাগাদ করে লিখে এনে সবগুলো অফিসে, যে পরিসংখ্যান ব্যুরো অফিসে কিন্তু জমা দিতে হবে। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।